আজকে আমি আপনাদেরকে এমন একটি শালিক পাখি সম্পর্কে বলতে চলেছি, যে শালিক পাখিটি মানুষের মতো করে কথা বলতো এবং এই শালিক পাখি একটি ছেলেকে যখন একটি মেয়ে হত্যা করেছিল সেই ঘটনাটা দেখে ফেলেছিল এবং এই শালিক পাখি এই মৃত ব্যক্তির পক্ষে সাক্ষী দিয়েছিল এবং লাশের খোঁজ করে দিয়েছিল, আর যেটা দেখতে গ্রামের সমস্ত মানুষ এসে ভিড় জমিয়েছিল। আর এই ঘটনা পুরো এলাকায় আলোড়ন তৈরি করলো। সেই সাথে সবাই সেই শালিক পাখিটিকে দেখতে এসেছিল। এটা কি অলৌকিক শালিক পাখি? কিভাবে এই পাখিটি ওই খুনি ব্যক্তির সাক্ষী দিয়ে দিল? এটা দেখার জন্যই মূলত মানুষজন আসতো এবং সেই শালিক পাখির সাথে দুই এক কথা বলে আবার চলে যেত। প্রিয় বন্ধুরা, একজন দুষ্ট নারী ছিল যে কিনা স্বামী রেখে পর পুরুষের সাথে সম্পর্কে লিপ্ত হতো এবং এই মেয়েটি খুবই দুষ্ট প্রাকৃতির ছিল। স্বামী যখন বাড়ি থেকে অনেক দূরে একটা জায়গায় থাকতেন, যেখান থেকে তিনি কিছু মাস পর পর বাড়িতে আসতেন, এই সুযোগে এই দুষ্ট নারী স্বামীর আড়ালে এই ধরনের অপকর্ম করত। আর এই দুষ্ট নারী একটা সময় একটি ন্যাক্কার ছেলেকে তার ফাঁদে ফেলে দেয় এবং সে যখন তার সাথে অপকর্ম করার জন্য জোরাজুরি করে, ছেলেটি যখন এই সমস্ত খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য নিজেকে বাঁচাতে চায় এবং সেখান থেকে চলে যেতে চায়, তখন সেই নারী এক সময় সেই ছেলেকে শেষ করে ফেলে এবং তার লাশ তার বাড়ির আঙিনায় পুঁতে রেখে দেয়। আর এই ঘটনাটি মূলত তাদের পোষা শালিক পাখিটি সবার মাঝে প্রকাশ করে দেয় এবং বলে দেয়। আর সেই শালিক পাখির কথা অনুসারে যখন সেই বাড়ির আঙিনা খনন করা হয়, দেখা যায় গ্রামের সেই ন্যাক্কার ছেলেটির লাশ এখানে পড়ে আছে। এবং সমস্ত ঘটনা যখন তদন্ত করা হয়, তখন সেই মেয়েটি সব কিছু স্বীকার যায় এবং তার নিজের মুখে বর্ণনা করে আসলে সে কিভাবে কি করেছিল। প্রিয় বন্ধুরা, আজকের এই চমৎকার ভিডিওটি আপনার অন্তরাত্মাকে একেবারে জাগিয়ে তুলবে। সেই সাথে আপনাকে এটা ভাবাতে বাধ্য করবে যে মানুষ যে বলে নারীরা একদম কালসাপের মতো, আসলেই কি নারীরা কালসাপ? আজকের এই ভিডিওতে নারীদের আরও একটা নতুন পরিচয় আপনাদের মাঝে তুলে ধরা হবে, যেটা শুনে আপনাদের চোখ কপালে উঠে যাবে। আমাদের আজকের এই চমৎকার ভিডিওটি আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। আর আমাদের এই ভিডিওটিতে রয়েছে সকলের জন্যই শিক্ষা, তাই সেই শিক্ষা পেতে আমাদের আজকের এই চমৎকার ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, এই চমৎকার ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন। সেই সাথে আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলুন বন্ধুরা, আমরা সেই অলৌকিক শালিক পাখির ঘটনাটি শুনে আসি।
ভারতের একটি ছোট্ট গ্রামে একটি ন্যাক্কার ছেলে থাকত, যে ছিল খুবই ভালো এবং ভদ্র একটি ছেলে, যার কোনো সঙ্গী ছিল না, যার কোনো বন্ধু বান্ধব ছিল না, যার ছিল না কোনো আত্মীয় স্বজন। ছেলেটার বাবা মা অনেক আগেই মারা গিয়েছে। সে একাকীভাবে তার বাড়িতে বসবাস করে। নিজের টাকা পয়সা বলতে তেমন কিছু নেই, যতটুকু আছে ততটুকু ছিল বাবা মার রেখে যাওয়া সম্পদ, আর সেই সম্পদ ভোগ করেই তার দিন চলছে। আবার ছেলেটা যে একেবারেই গরিব ব্যাপারটা তেমনও না, মানে ছেলেটার যা সম্পদ আছে তার জীবন পার হয়ে যাওয়ার মতোই আছে। তাই ছেলেটা তেমন কোনো কাজ করতো না, সবসময় নিজের বাড়িতেই থাকতো। মাঝে মাঝে বাজারের দিকে যেত, বাজার করে নিয়ে আসতো, রান্না করতো, খেত। এভাবেই তার দিন কাটতো। সে কখনো কোনো আড্ডায় যেত না, কখনোই কোনো দুষ্ট বন্ধুবান্ধবের সঙ্গ নিত না। তার জীবনটা কেমন যেন একাকিত্বময় একটি জীবন, আর সে কেমন যেন একাকিত্বকেই সবচেয়ে ভালোবাসে এবং নিজের জীবনকে একাকিত্বে মিশিয়ে নিয়েছিল। আর এভাবেই সে জীবনযাপন করত। একদিন ওই গ্রামের একজন মুরব্বী ব্যক্তি সেই ছেলেকে ডেকে বলল, বাবা এদিকে আসো। তখন সেই ছেলেটি গেল এবং তাকে সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম আঙ্কেল। জি আঙ্কেল বলুন। তারপর সেই মুরব্বী ব্যক্তিটি বলল, বাবা দেখো, তোমার বাবার সাথে আমি জীবনে অনেক চলেছি। তোমার বাবা খুব ভালো একজন মানুষ ছিলেন। তোমার বাবা মারা গিয়েছে আজ অনেকগুলো বছর হলো। তুমি একা কীভাবে এই বাড়িতে এখনও থাকো? নাই তোমার কোনো সঙ্গী, নাই তোমার কোনো ভাই বোন, আর কোনো আত্মীয় স্বজনও নাই যে যারা তোমার পাশে এসে দাঁড়াবে। তোমার এই দুর্দিনের সময় তুমি একাই কাটাচ্ছ, তোমার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। তোমার একটা কাজ করা উচিত। তখন সেই ছেলেটি সেই আঙ্কেলকে বলল, জি আঙ্কেল বলুন, আমার কি করা উচিত? তারপর সেই আঙ্কেল বলল, তোমার একটা বিবাহ করা উচিত, যেহেতু তুমি এখন প্রাপ্তবয়স্ক হয়েছ, মোটামুটি এখন তোমার যে বয়স হয়েছে সে বয়স অনুযায়ী বিয়ে করাটা ভালো। কেননা তুমি একাকী জীবন যাপন করো, তোমার জীবনের কোনো উদ্দেশ্য নেই, তুমি কি করবে, কোথায় যাবে, কিভাবে থাকবে, তোমার জীবনটা একটি অনিশ্চিত জীবন, যেই জীবনের কোনো নিশ্চয়তা নেই, কোনো ভালো মন্দ নেই, কোনো সুখ আহ্লাদ নেই। তাই তোমার মনে হয় এইভাবে থাকাটা অনেক কষ্টকর। তাই তোমার উচিত একটা বিবাহ করে একজন সঙ্গিনীকে নিয়ে তোমার বাড়িতে থাকা, তবেই তুমি একজন সুখী মানুষ হিসেবে এই দুনিয়াতে বসবাস করতে পারবে।
আর যার কোনো আত্মীয় নেই, যার কোনো সঙ্গ সঙ্গী নেই, যে ব্যক্তি একাকী জীবন যাপন করে, তার শত ধন সম্পদ থাকা সত্ত্বেও সে কিন্তু মূলত সুখী ব্যক্তি নয়। তাই আমি বলছি কি, আমাদের গ্রামে জলিল মিয়ার একটি ভালো মেয়ে আছে, তাকে যদি তুমি বিয়ে করে নাও তাহলে আমি মনে করি তোমাদের খুব সুন্দর মানাবে এবং তোমরা সুখে শান্তিতে বসবাস করতে পারবে। তারপর সেই ছেলেটি বলল, আঙ্কেল, আপনি আমার বাবার বন্ধু এবং ছোট থেকেই দেখেছি যে আপনি আমাদের বাড়িতে আসা যাওয়া করেছেন এবং বাবার সাথে আপনার খুবই আন্তরিক সম্পর্ক ছিল। যেহেতু আমার বাবা নেই, আর আপনি যেহেতু এই ব্যাপারটা লক্ষ্য করেছেন এবং আমাকে এই ব্যাপারে অবগত করেছেন, তাই আপনি যা ভালো মনে করবেন সেটাই করুন। আমি আপনার কথার কোনো দ্বিমত পোষণ করব না। আমি আপনাকে আমার বাবার মতোই জানি। তাই যেহেতু আপনি আমার ভালো চান এবং ভালো কামনা করেন, তাই আমি আপনার কথা মেনে নিব। আঙ্কেল, আপনি যদি আমাকে ওই মেয়ের সাথে বিয়ে দিতে চান তবে আমার কোনো আপত্তি নেই। এটা শুনে ওই মুরব্বী ব্যক্তিটি বললেন, ঠিক আছে বাবা, তবে কাল সকালবেলা তুমি সরাসরি আমার বাড়িতে চলে আসো, তোমাকে নিয়ে একটা জায়গায় যাব। তারপর সেই ছেলেটি সেখান থেকে চলে গেল। দিন গড়িয়ে বিকাল হলো, পর্যায়ক্রমে রাত শেষে সকাল হলো। সকালবেলা ঘুম থেকে সকাল সকাল উঠে ছেলেটি দ্রুত ফ্রেশ হয়ে নিল এবং তাড়াতাড়ি সেই আঙ্কেলের বাড়ির দিকে রওনা দিল। চলতে চলতে একটা সময় আঙ্কেলের বাড়িতে পৌঁছে গেল। বাড়িতে গিয়ে ছেলেটি সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম আঙ্কেল, বাসায় আছেন কি? তারপর ভেতর থেকে আওয়াজ এলো, হ্যাঁ হ্যাঁ, ভেতরে চলে এসো, তোমার জন্যই তো আমি অপেক্ষা করছি। তারপর সেই ছেলেটি ভেতরে প্রবেশ করলো। ভেতরে প্রবেশ করে দেখল আঙ্কেল একটি পাঞ্জাবি পরে বসে আছে, মানে ওনাকে দেখে মনে হচ্ছে সে কোথাও যাবে, তাই তিনি রেডি হয়ে বসে আছেন। তারপর সেই ছেলেটিকে বলল, চলো বাবা, তোমাকে আমি বলেছিলাম না যে তোমাকে নিয়ে এক জায়গায় যাব, সেখানে যাওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে বসে আছি। যেহেতু তুমি এসে পড়েছ তাই এখন আর দেরি করব না, এই মুহূর্তে বেরিয়ে পড়ব। তারপর ওই আঙ্কেল সেই ছেলেটিকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ল এবং চলে গেল আব্দুল জলিলের বাড়িতে। সেখানে গিয়ে আব্দুল জলিলকে ডাক দিয়ে বলল, আব্দুল জলিল, এই দেখ কাকে নিয়ে এসেছি, আমাদের ওই বন্ধু জাফর, যে দীর্ঘ 7-8 বছর আগে মারা গিয়েছে, এটাই হচ্ছে তার ছেলে। তারপর আব্দুল জলিলও বেরিয়ে আসলো। এখানে আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, আব্দুল জলিলও ছিল এই ছেলেটির বাবার বন্ধু, আর এদিকে এই আঙ্কেলও ছিল তার বাবার বন্ধু। মানে এই দুইজন ব্যক্তি তার বাবার বন্ধু ছিলেন। আর এদিকে এই ছেলেটি চিন্তা করতে লাগলো আব্দুল জলিল আঙ্কেলকে তো অনেক দিন পরে দেখলাম, ওনাকে তো দেখাই যায় না, এগুলো ভাবছিল। তারপর আব্দুল জলিল ভেতর থেকে এসে সেই ছেলেটিকে বলল, আরে বাবা আসো আসো, ভেতরে আসো। তারপর তারা সবাই মিলে ঘরের ভেতরে প্রবেশ করলো এবং সেই ছেলেটিকে আপ্যায়ন করলো, নাস্তা দিল, অনেক কিছু খাবার দিল এবং অনেক ফল ফ্রুট দিল। সব কিছু সবাই মিলে খেলো এবং হাসাহাসি করলো। এক পর্যায়ে তার সামনে একটি রূপবতী সুন্দরী নারীকে হাজির করা হলো, যেটা দেখে সে পুরো মুগ্ধ হয়ে গিয়েছিল। এরকম মেয়ে সে সচরাচর দেখে না এবং এই মেয়েটি এই এলাকার হওয়া সত্ত্বেও সে কখনোই এই মেয়েটিকে দেখেনি। তাই সে হতভম্ব হয়ে যাওয়ার মতো একটা অবস্থা হয়ে গেল। তারপর ওই প্রথম আঙ্কেল সেই ছেলেটিকে বলল, বাবা, আমি এই মেয়েটার কথাই তোমাকে বলেছিলাম, যেহেতু তুমি একাকী বসবাস করো আর তোমার বাবা আমাদের বন্ধু ছিল, তোমার বাবা অনেক ধন সম্পত্তি তোমার জন্য রেখে গিয়েছে, তাই এখন যদি তুমি বিবাহ করে তোমরা জীবনযাপন করো তাহলে তোমাদের জীবনটা অনেক সুখময় হবে। আর তুমি ছেলে হিসাবে খুবই ভালো একটা ছেলে, আর এরকম একটা ছেলেই আব্দুল জলিল আমাকে খোঁজ করে দেওয়ার কথা বলেছিল। আর তুমি যেহেতু আমাদের বন্ধুর ছেলে, তাই তোমার কাছে বিবাহ দেওয়াতে আমাদের কোনো আপত্তি নেই। তোমার বাবা নেই তো কি হয়েছে, আমি আছি, আব্দুল জলিল আছে, আমরাই তোমার বাবা, তোমার কোনো চিন্তা করতে হবে না, সমস্ত সমস্যা আমরা সমাধান করব। তারপর সেই ছেলেটি হেসে দিয়ে বলল, আঙ্কেল, আপনারা যা ভালো মনে করেন তাই করেন, আমার আপনাদের কথার বিরুদ্ধে কোনো কথা বলার ইচ্ছে নেই। তারপর তারা বললেন, আলহামদুলিল্লাহ, আমরা বুঝেছি যে তোমার এই মেয়েটিকে বিয়ে করতে কোনো আপত্তি নেই, তাই আগামী শুক্রবার তোমার বিবাহের আয়োজন করা হবে এবং তুমি এই এই কাজগুলো একদম কমপ্লিট করে রাখবে। তোমার বরযাত্রীর পক্ষ থেকে আমার পরিবার আসবে এবং এদিকে আব্দুল জলিলের পরিবারের পক্ষ থেকে অনেক মানুষ তোমার বাড়িতে যাবে, কোনো সমস্যা নেই। তারপর শুক্রবারের দিন বিবাহ কার্য সম্পন্ন করা হলো। মহা ধুমধামে সেই ছেলেটির বিয়ে হয়েছিল এবং সেই ছেলেটি সেই বউকে নিয়ে সুন্দরভাবে জীবন যাপন করছিল। তাদের জীবন খুবই মধুময় এবং সুন্দর, তাদের এখন আর কোনো কষ্ট নেই। আর এদিকে ওই মেয়েটিও অনেক স্যাটিসফাই ছিল এই কারণে যে তার কোনো প্যারা নেই, তার কোনো ঝামেলাই নেই। তার স্বামী এবং সে মিলে ওই বাড়িতে বসবাস করে। ছেলেটি বিকাল হলে বাজারে চলে যেত, বিরাট বড় বড় মাছ কিনে নিয়ে আসতো, মাংস, সেই সাথে অনেক বাজার সদাই করে নিয়ে আসতো, আর সেগুলো তারা রান্না করতো, খেত। খুব সুন্দরভাবে তাদের জীবনটি কাটছিল। কিন্তু কিছুদিন পর তার স্ত্রী যে কথাটি তাকে বলল সেটা শোনার জন্য সে একদমই প্রস্তুত ছিল না। মেয়েটা ছেলেটাকে ডাক দিয়ে বলছিল, তুমি আর কতদিন এভাবে ঘরে বসে থাকবে? কতদিন তুমি এভাবে আর বাবার রেখে যাওয়া সম্পত্তি থেকে টাকা খরচ করবে?
আসলে মানুষের কাছে শুনেছি বসে খেলে নাকি রাজার ভাণ্ডার পর্যন্ত ফুরিয়ে যায়, আর তুমি আর আমি এভাবে যদি বসে খাই, আমাদের পরবর্তী প্রজন্ম যদি বসে খায়, তবে হয়তোবা এমন একটা দিন আসবে যেদিন মানুষের কাছে আমাদের হাত পাততে হবে। তারপর সেই ছেলেটি তার স্ত্রীকে বলল, তুমি আমাকে কি বলতে চাচ্ছ ক্লিয়ার করে একটু বলো তো। তারপর সেই মেয়েটি বলল, আসলে আমি এটাই চাচ্ছি তুমি একটা কিছু করো, একটা কাজ বাজ করো, কাজ কাম করে যে টাকা আসবে সেটা দিয়ে আমরা চলবো, সেখান থেকে আমরা ব্যয় করব। আমাদের বাবার রেখে যাওয়া সম্পত্তি থেকে আমরা কেন ব্যয় করব। এভাবে ব্যয় করাটা মোটেও ঠিক হচ্ছে না। তারপর সেই ছেলেটি বলল, আমার পক্ষে তোমাকে রেখে কোথাও যাওয়া সম্ভব নয়, আমি তোমাকে বড্ড মহাব্বত করি, আমি তোমাকে রেখে এখান থেকে কোথাও যেতে পারবো না। আমার সব সহায় সম্পদও যদি শেষ হয়ে যায় তবুও আমি তোমার কাছেই থাকতে চাই এবং তোমার কাছেই থাকব। কিন্তু তার স্ত্রী একদমই এই কথা মানতে রাজি হচ্ছিল না। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন শালিক পাখির ঘটনা বলতে গিয়ে আমি কেন এগুলো বলছি। আসলে মূল ঘটনা সামনে আসছে। এই মেয়েটাই তার স্বামীর সাথে এমন চক্রান্ত এবং প্রতারণা করেছিল, আর এই মেয়েটাই ছিল সেই মেয়ে যার কথা ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম। ঘটনাটা সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং খুবই মনোযোগ সহকারে আপনারা ঘটনাটি শ্রবণ করতে থাকুন। তো চলুন আমরা আবারও ঘটনায় প্রবেশ করি। তারপর সেই ছেলেটিকে সেই মেয়েটি বলল, আপনি যত কথাই বলুন না কেন আপনাকে কাজ করতেই হবে, না হলে আমি আমার বাবার বাড়ি চলে যাব। তারপর সেই ছেলেটি বলল, প্লিজ এরকম কথা বলো না, কেননা আমি তোমাকে ছাড়া একদমই থাকতে পারবো না। তারপর সেই স্ত্রী এই সুযোগ পেয়ে আরও বলল, যদি আপনি বাড়ি থেকে বের হয়ে কিছু না করেন তবে আমি আপনার সাথে একদমই থাকবো না। আর আরেকটা কথা, আপনি না আমাকে বললেন যে আমাকে মহাব্বত করেন, ভালোবাসেন, সেই ভালোবাসার কসম দিয়ে বলছি আপনি বাড়ি থেকে বেরিয়ে যাবেন এবং আপনি রিজিক তালাশ করবেন, সেই সাথে আপনি চাকরি বাকরি ব্যবসা যেটাই করুন না কেন আপনাকে টাকা উপার্জন করতেই হবে এবং আপনাকে বাড়ি থেকে বের হতেই হবে। এভাবে ঘরে বসে থাকলে আমার বাবার বাড়ির লোকেরাও আমাকে বাজে বাজে মন্তব্য করে, যেগুলো আমার একদমই সহ্য হয় না। তারপর সেই ছেলেটি কান্না করে দিল। সেই মেয়েটিকে বলল, দেখো, আমি তোমাকে আমার মনের ভাষাগুলো বোঝাতে পারিনি, আমি আমার কষ্টগুলো তোমাকে বোঝাতে পারিনি, আমি তোমাকে বারবার বললাম যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, এরপরও তুমি যেহেতু তোমার ভালোবাসার কসম দিয়ে দিলে, তাই এখন আর আমি বাড়িতে থাকতেও চাই না।
আমি আমার ভালোবাসাকে টিকাতে, আমার ভালোবাসার সত্য প্রমাণ করতে আমি ঠিকই বাড়ি থেকে বের হয়ে যাব। তবে মনে রেখো, আমি যতই টাকা পয়সা ইনকাম করি না কেন, আমার দিন একদমই ভালো কাটবে না, শুধুমাত্র তোমাকে পাশে না পাওয়ার কারণে। যাই হোক, তোমাকে আমি হারাতে চাই না। অল্প সময়ের জন্য হারাতে যে কষ্ট হয়, আর সারা জীবনের জন্য হারাতে আরও বেশি কষ্ট হবে। সুতরাং আমি তোমাকে হারাতে চাই না। নিঃসঙ্গ জীবনের একমাত্র সঙ্গী তুমি। অনেক সাধনার পর, অনেক কষ্টের পর তোমার মতো একজন জীবন সঙ্গিনী পেয়েছি আমি। তাই তোমাকে হারানো আমার পক্ষে সম্ভব নয়। সুতরাং আগামীকালই আমি বাড়ি থেকে বের হয়ে যাব এবং আমি বাহিরে গিয়ে টাকা পয়সা ইনকামের চিন্তা করব, আর তুমি আমার জন্য দোয়া করো। এটা শুনে তার স্ত্রী অনেক খুশি হয়ে গেল। পর্যায়ক্রমে দিন শেষে রাত হলো এবং রাত শেষে সকাল হলো এবং সকালবেলা খাবার দাবার খেয়ে ছেলেটি ব্যাগ ট্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ল এবং তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। সেই ছেলেটি চলে গেল তাদের শহরে। সেখানে ওই মেয়েটির এক চাচাতো ভাই থাকতো। সেখানে গিয়ে সেই ছেলেটি সেটেল হবে। সেখানে গিয়েই সে একটা কিছু করে খাবে, আর সেখান থেকে টাকা ইনকাম করার তার একটা নিয়ত রয়েছে। তাই সেই ঠিকানা জোগাড় করে সেখানে চলে গেল। আর এদিকে সেই মেয়েটি একা বাড়িতে রয়ে গেল। মেয়েটি এখন পারে না যে নিজের শ্বশুরবাড়ি রেখে মা বাবার কাছে গিয়ে থাকতে, কেননা এই বাড়ি ঘর সব কিছু কে দেখে রাখবে? ছেলেটি বাড়িতে নেই, এখন যদি সেও চলে যায় তাহলে বাড়িঘর কে দেখে শুনে রাখবে? তাই বাধ্য হয়ে তাকে এই একাকিত্ব গ্রহণ করে নিতে হলো এবং সে একাকীভাবে সেই বাড়িতে থাকতো। একটা সময় দিন চলতে চলতে 2 মাস হয়ে গেল। এখন সে বুঝে যে তার স্বামীকে সে বাহিরে পাঠিয়ে দিয়ে কতটা ভুল করেছে। একাকী জীবন কাটানো তার জন্য অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। সে এখন আর একা থাকতে পারে না এবং তার মনে শয়তান প্রতিনিয়ত কুমন্ত্রণা দিতে লাগলো এবং বলল, তুই তো চাইলে একা একা থাকতে পারিস না, তোর তো এখন একজন সঙ্গ দরকার। তুই তো চাইলে কারোর সাথে কথাও বলতে পারিস, কথা বলেও তো সময়টা পার করে দিতে পারিস, আর এভাবে থাকলে তো তুই পাগল হয়ে যাবি। এরকম নানান কথা তার হৃদয়ে যখন শয়তান ঢালতে লাগলো, সে আর এটা বুঝতে পারল না যে এটা টোটালি শয়তানের ধোকা। তাই ওই মেয়েটি এগুলো না বুঝেই একদিন সেই গ্রামের একটি মহিলার কাছে গেল, যে মহিলাটি ছিল খুবই দুষ্ট প্রকৃতির একজন মহিলা। মানে এই মহিলা বিভিন্ন সময় বিভিন্ন নারীদেরকে টাকার বিনিময় পুরুষের কাছে বিক্রি করত এবং কন্টাকে বিক্রি করত। এই মহিলার বয়স হয়ে গিয়েছে, কিন্তু তার সন্ধান নিয়ে তার কাছে সেই মেয়েটি গিয়েছিল। সেই মেয়েটি গিয়ে সেই মহিলাকে বলল, আপনার ব্যাপারে আমি সব জানি, আপনি সারা জীবন কি করেছেন, কিভাবে কাটিয়েছেন, সব কিছুই যেহেতু গ্রামের সবাই জানে, আমিও তাই জানি। তবে আপনার কাছে আমি একটি জিনিস চাইবার জন্য এসেছি। প্রত্যেক পুরুষ আসে আপনার কাছে একটি নারীর সন্ধানে, কিন্তু আমি এসেছি ভিন্ন কিছুর জন্য। তখন সে মহিলা বলল, কি চাও তুমি আমার কাছে, বলো শুনি। তখন সেই মেয়েটি বলল, আমাকে এমন একটা ছেলের সন্ধান দিবেন বা এমন একটা ছেলের সাথে কানেক্ট করিয়ে দিবেন যেই ছেলেটি আমার স্বামীকে চিনে না এবং আমার স্বামীও সেই ছেলেটিকে চিনে না। সেই সাথে সেই ছেলেটির সাথে যে আমার একটা সম্পর্ক থাকবে এই ব্যাপারটিও ছেলেটি কাউকে শেয়ার করবে না। এরকম একটা ছেলে যদি আপনি আমাকে দিতে পারেন তবে আমি আপনাকে অনেক টাকা দিব। আমার স্বামীর অনেক টাকা রয়েছে, কিন্তু শর্ত হচ্ছে আপনিও এই ব্যাপারটি কাউকে বলতে পারবেন না বা শেয়ার করতে পারবেন না। তখন ওই বৃদ্ধ মহিলা বলল, দেখো, আমার তো এখন অনেক বয়স হয়ে গিয়েছে, যদিও আমি আমার জীবন পার করেছি এই সমস্ত কার্যকলাপ করে, কিন্তু এখন আমি এগুলো করা বন্ধ করে দিয়েছি। তারপরও যেহেতু তুমি আমাকে অনেক টাকা পয়সা দিবে বলে বলেছ, তাই আমি তোমার এই কাজটি করে দিব। তারপর সেই মেয়েটি খুশি হয়ে অনেকগুলো টাকা সেই বৃদ্ধ মহিলার হাতে দিয়ে দিল এবং সেই বৃদ্ধ মহিলা বয়স হয়ে গেলে কি হবে, তার অন্তর তো কুলসিত অন্তর ছিল, নোংরা অন্তর ছিল। সে এই বয়সেও এই ধরনের একটা বাজে কাজ করার জন্য রাজি হয়ে গেল এবং সে সারাদিন খুঁজে একটা ছেলেকে ভার করলো এবং সেই ছেলেটি ছিল খুবই অসহায়, তার কোনো চাকরি বাকরি বা কোনো কিছুই ছিল না। সেই ছেলেটিকে ওই মহিলা এই অফারটি দিয়ে দিল যে তুমি একটা মেয়ের সাথে প্রতিনিয়ত কথা বলবে এবং মাঝে মধ্যে দেখা করবে, বিনিময় তোমাকে প্রতি মাসে এত টাকা করে দেওয়া হবে, তোমার খাবার দাবারের ব্যবস্থা করে দেওয়া হবে, তোমার কোনো চিন্তা নেই, তুমি তো একটা কাজই খুঁজছ, তাই না? তখন সেই ছেলেটি বলল, হ্যাঁ, আমার একটা কাজের প্রয়োজন, তাই আমি কাজের সন্ধানে প্রতিনিয়ত ঘুরে ঘুরে বেড়াই। তারপর সেই মহিলাটি বলল, এটাও একটি কাজ, এটাও একটি চাকরি, মানুষের পাশে দাঁড়ানো এবং মানুষের সেবা করা, এটা একটা চাকরি। মেয়েটি একাকীভাবে থাকে, তার টুকটাক কাজ কাম করে দিবে, তাকে সময় দিবে, এটাই তোমার কাজ, বিনিময় তোমাকে মাসে এত হাজার টাকা দেওয়া হবে। তারপর সেই ছেলেটি রাজি হয়ে গেল এবং সেই মেয়েটির সাথে তাকে কানেক্ট করিয়ে দেওয়া হলো এবং সেই ছেলেটির সাথে মেয়েটি ঘন্টার পর ঘন্টা কথা বলতো এবং একদিন তাকে বাসায় ডাকলো, ভেতরে প্রবেশ করলো। ভেতরে প্রবেশ করার পর সেই মেয়েটি তাকে কুপ্রস্তাব দিল এবং এই প্রস্তাব পাওয়ার সাথে সাথে সেই ছেলেটি বলল, হায় আল্লাহ, আমি কোন ফাঁদে এসে আটকে গেলাম? আমি তো এই ধরনের ছেলে নয়, আমাকে তো এক কথা বলা হয়েছিল, কিন্তু এখন দেখছি ঘটনা অন্যরকম। তাই সেই ছেলেটি সেই মেয়েকে বলল, অসম্ভব, আমি ওই ধরনের ছেলে নই, আমি এই ধরনের কাজ জীবনে কখনোই করিনি, সুতরাং আমাকে দিয়ে তুমি এ কাজ করাতে পারবে না। আর যদি তুমি আমাকে বলো যে আমার তোমার প্রয়োজন নেই, তবে আমি তোমার চাকরি এই মুহূর্তেই ছেড়ে দিব, কিন্তু এই ধরনের কোনো কাজ আমি করতে পারবো না। তারপর সেই ছেলেটি সেখান থেকে যেই বেরোতে যাবে, তখনই সেই মেয়েটি সেই ছেলেটিকে চাকু দিয়ে আঘাত করে। কেননা এই ভয়ে আঘাত করেছিল যে এই ছেলেটি যদি তার স্বামীকে সব কিছু বলে দেয় তবে তো সর্বনাশ হয়ে যাবে। এদিকে চাকুর আঘাতে ছেলেটি একেবারে শেষ হয়ে যায়। তারপর সেই মেয়েটি তাৎক্ষণিক চিন্তা করল, এই ছেলেটিকে যদি এখন আমি বাড়ির বাহিরে রেখে আসতে যাই তবে মানুষজন জেনে যাবে। তাই বাড়ির আঙিনায় উঠোনের এক কোণে একটি গর্ত করে তাকে পুঁতে রাখা হোক। এবং মেয়েটি তাই করল। ছেলেটিকে তার উঠোনের এক কিনারে গর্ত করে একেবারে সেই গর্তে দাফন করে দিল। এর পরদিন সকালে মেয়েটি তাদের বাড়ির মেন গেটে খটখট আওয়াজ শুনতে পেল এবং মেয়েটি দৌড়ে গেল। ভাবল কে না কে আসছে। দরজা খুলতে দেখল তার স্বামী ফিরে এসেছে। এটা দেখে সেই মেয়েটি অনেক আনন্দিত হলো এবং খুবই হাসছিল এবং খুবই খুশি হয়েছিল যে এখন তার আর নিঃসঙ্গ জীবন নেই, তার স্বামী ফিরে এসেছে। তার স্বামীর হাতে একটা শালিক পাখি ছিল। তারপর সেই মেয়েটি বলল, এটা আবার কি? তখন সে বলল, এটা হচ্ছে একটি শালিক পাখি যে আমার সাথে থাকে। আমার নিঃসঙ্গ সময় পার করার জন্য আমি তাকে এক দোকান থেকে কিনে নিয়েছিলাম এবং সে মানুষের মতো করেই কথা বলে। এটা শুনে মেয়েটি অনেক খুশি হয়ে গেল। তখন এটাও মনে মনে ভাবল, আমার স্বামী নিঃসঙ্গ সময় পার করার জন্য একটা শালিক পাখি কিনেছিল, আর আমি কি করেছিলাম? ছি, আমার মতো নোংরা মানুষ এই পৃথিবীর জমিনিতে আর হয় না। এরপর তারা ঘরের ভেতরে প্রবেশ করলো এবং ছেলেটি ফ্রেশ হলো, খাওয়া দাওয়া করলো। এর পরের দিনের ঘটনা, যে ঘটনা বলার জন্য আমি আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। এরপর দিন সকালবেলা সেই ছেলেটি যখনই শালিক পাখিটিকে ছেড়ে দিল, তখনই শালিক পাখিটি সেখানে চলে গেল যেখানে ওই ছেলেটির লাশ দাফন করা হয়েছিল এবং সেখানে ঠুকরাতে লাগলো এবং মালিককে বলতে লাগলো, এখানে চেক করো, এখানে চেক করো, এভাবে বলতে লাগলো। যখন শালিক পাখি এভাবে মাথা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে বলতে লাগলো, তখন সেই ছেলেটি ভাবল নিশ্চয়ই এখানে কিছু আছে। তারপর একটি কোদাল দিয়ে সেখানে খনন করে দেখা গেল একটি যুবকের লাশ। তারপর এই এলাকার মানুষজন জড়ো হয়ে গেল। দুর্গন্ধের কারণে মানুষজন বলছিল, কি এমন দুর্গন্ধ হয়। এখানে এসে দেখল ওই গ্রামের ওই বেকার ছেলেটির লাশ এখানে। তারপর সমস্ত ঘটনা উন্মোচন করা হলো। সব ঘটনা সেই স্ত্রী নিজের মুখে স্বীকার গেল। তার স্বামী বলল, তুমি কিভাবে এতটা নীচ হতে পারলে? তোমার ভেতরে এতটা নোংরামি, যদি আমি জানতাম তাহলে জীবনেও কখনো কোনো দিন তোমাকে আমার জীবন সঙ্গিনী করতাম না। প্রয়োজনে নিঃসঙ্গভাবে জীবন যাপন করে নিজের জিন্দিগি শেষ করে দিতাম, কিন্তু তুমি এতটা দুশ্চরিত্র মেয়ে, সেটা তোমাকে দেখে আমি বুঝিনি। যদি বুঝতাম তবে কখনোই তোমাকে আমি বিবাহ করতাম না। এরপর সেই মেয়েটিকে তাৎক্ষণিকভাবে সেই আঙ্কেলকে ডাক দিয়ে সেখানেই তালাক দিয়ে মেয়েটিকে তাৎক্ষণিকভাবে তার বাড়ি থেকে বের করে দিল এবং সেই মেয়েটির একটি বিচার কার্য সম্পূর্ণ করা হলো। সেই বিচারের মধ্যে গ্রামের লোকজন এসে সেই সিদ্ধান্ত নিল যে মেয়েটিকে একেবারে পুলিশের হাতে হস্তান্তর করে দেওয়া হোক, যেহেতু সে নিরপরাধ একটি ছেলেকে শেষ করে দিয়েছে, তাই তার শাস্তি হওয়া উচিত। আর এর জন্যই সেই মেয়েটিকে পুলিশের হাতে হস্তান্তর করা হলো এবং পুলিশ তাকে ধরে একেবারে জেলখানায় নিয়ে গেল। এদিকে সেই ছেলেটি সেই শালিক পাখিটিকে অনেক ধন্যবাদ জানালো এবং বলল, আজ তুই আছিস বলেই আমি এটা জানতে পারলাম, নয়তো তো আমি ওখানে কখনোই খনন করতাম না, আর আমি জানতামও না যে আমি একজন দুশ্চরিত্রা নারীকে নিয়ে জীবন যাপন করছি। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের ঘটনা। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। সেই সাথে আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবারাকাতু।